আসসালামু আলাইকুম, ভিন্টেজ ফিট থেকে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে যারা হোলসেলে প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য ভিন্টেজ ফিট নিয়ে এসেছে প্রায় একশো প্লাস ভেরিয়েশনের পাঞ্জাবির কালেকশন। খুবই চমৎকার চমৎকার বেশ কিছু পাঞ্জাবি। পাশাপাশি আছে আমাদের থার্টি প্লাস ডিজাইনের প্রিমিয়াম সেগমেন্টের ডেনিম প্যান্ট, যেগুলো না দেখলে আসলে মানে বিশ্বাস করবেন না যে প্রতিটা প্রোডাক্ট কতটা সুন্দর এবং কতটা কমফোর্টেবল। পাশাপাশি আমাদের কাছে রয়েছে সিক্স পকেটের প্রিমিয়াম সেগমেন্টের কার্গো প্যান্ট, যেই প্যান্টগুলো আসলে এতটা চমৎকার এবং হ্যান্ডফিল সফট এবং স্টিচ ফেব্রিক্সের প্যান্টগুলো আপনারা পাচ্ছেন সাইজ তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, রেশিও এক তিন তিন দুই এক। ডেনিম প্যান্টগুলো ঠিক সেম এক তিন তিন দুই এক রেশিওতে দশ পিসের একটি করে বান্ডেল। প্রচুর প্রোডাক্ট আছে। আমি এই মুহূর্তে আমাদের আমার অফিস থেকে আমি ভিডিওটা করছি, এখানে সবগুলো স্যাম্পল রাখা এক পিস এক পিস করে। মানে আমি বলবো যারা এই দুর্গা উৎসব উপলক্ষে পাঞ্জাবি, পায়জামা, প্যান্ট খুঁজছেন তারা নিঃসন্দেহে চলে আসতে পারেন আমাদের ভিন্টেজ ফিটের অফিসে, অথবা অর্ডার করতে প্রোডাক্টের প্রাইস জানতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। বেস্ট হয় আমাদের অফিসে এসে দেখে শুনে অর্ডার করেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে বেস্ট সাপোর্ট দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।